বন্দ্যোপাধ্যায়, কি মজার দৃশ্যটা দেখলেন না? প্রার্থীর নাম জানে না এজেন্ট। মানে এই বাংলাতে একটা সময় টাটকা খান, সুস্থ থাকুন, বিশুদ্ধ খান, সুস্থ থাকুন, এই সমস্ত কিছু আমরা শুনতাম। এখন চারপাশে ভুয়ো, সৌজন্য তৃণমূল নাকি?
দেখুন, বিরোধীদের কমপ্লেন থেকে শুরু করে মুখ্য নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, তার সঙ্গে 920 কোম্পানির আধা সামরিক বাহিনী, সবাই ভোটের আগে এসছেন। কি কারণে? যে বাংলায় ইতিহাস বলছে কোনো সময় ভোট শান্তিপূর্ণভাবে কোনো ভোটই হয়নি, কোনো দিনই হয়নি। কিন্তু আমরা তার মধ্যে একটা ভোট দেখেছি 2021-এর পর ধূপগুড়ি উপনির্বাচন, জলপাইগুড়ির অধীনস্থ একটা বিধানসভা, যেখানে নির্মলচন্দ্র রায় তৃণমূল কংগ্রেসের বিজেপির প্রার্থীকে হারিয়ে জিতেছে এবং সেখানে সম্পূর্ণ সেন্ট্রাল ফোর্স। এবং এই সেন্ট্রাল ফোর্সই 2016 বলুন, 2019 বলুন, 2021 বলুন, ইভিন পঞ্চায়েত নির্বাচন বলুন, সব জায়গাতে থেকেও মানুষের আশীর্বাদ পেয়েছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়।
সব বুঝলাম। সমীরদা, এই যে ভুয়ো এজেন্ট, ভুয়ো ভোটার, ভুয়ো ডাক্তার, ভুয়ো আইনজীবী, এই যে এত ভুয়ো, ইনফ্যাক্ট ভুয়ো রেশনও আপনারা দিচ্ছেন, এটা কি সেন্ট্রাল ফোর্সের দেখার কাজ দাদা? সত্যি করে বলুন তো, আমরা কি সেন্ট্রাল ফোর্সকে ভোট দিয়েছিলাম?
সেন্ট্রাল ফোর্সের কাজটা কি? জাতীয় নির্বাচন কমিশনের কাজ কি?
সেন্ট্রাল CISF কি আমাদের মুখ্যমন্ত্রী?
প্রিজাইডিং অফিসারের কাজ কি?
CRPF কি আমাদের পুলিশ মন্ত্রী?
না না, ভোট পরিচালনা করে কে?
কার কাজ? প্রিসাইডিং অফিসার কি হনুলুলু থেকে আসে?
তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস না বিজেপি?
নির্বাচন কমিশনের অফিসার যাদেরকে তৃণমূল স্তরে রাখা হচ্ছে তারা কোথা থেকে?
আপনারা ময়ূখ, আপনারা যাকে ভুয়ো দেখাচ্ছেন সে তো একটা নির্দল।
নিকারাগুয়া থেকে আসে? হন্ডুরাস? হ্যাঁ,
নির্দলের দায়িত্ব কি তৃণমূল কংগ্রেস নেবে নাকি?
নির্দল। আচ্ছা, খুব খুব ভালো বলেছেন, গ্রেট গ্রেট, হ্যাঁ কারেক্ট, একদম ঠিক ঠিক।
নির্দল প্রার্থী। তাহলে আমাকে ধরে নিতে হবে যে গত নির্বাচনে 2019-এ বিজেপি যতগুলোতে নর্থ বেঙ্গলে জিতেছে তাদেরও সঙ্গে তারা যুক্ত ছিল, স্বাভাবিকভাবে।
একটু পজ করুন। বেশ, আচ্ছা আচ্ছা, আমি একবার আপনাকে একটু পজ করছি, লাইভে পজ করছি।
হ্যাঁ বলুন, পজ করুন, বলুন।
আমরা কি কাজ করলাম? আমরা কিছু কাজ করিনি, আমরা শুধু ভুয়ো জিনিসকে ধরিয়ে দিলাম। মানে আপনি পচা পচা বেগুন, পচা আলু, পচা পচা ধনে পাতা, আরে আরে সমীরদা, আপনি সোনারপুর বাজারে যে পচা ধনে পাতা যদি পান, আপনি সবজিওয়ালাকে বলেন না এই এটা তো পচা?
অবশ্যই সংবাদ মাধ্যম হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। তোমাদের নিরপেক্ষতা, তোমাদের এই কাজ।
ঠিক সেরকম আমরা ভুয়ো এজেন্ট ধরিয়ে দিলাম এবং তারপর আমরা সেখানে দাঁড়িয়েছিলাম, আমাদের প্রতিনিধি ভাস্কর সেখানে অন্তত দাঁড়িয়েছিল। তারপর তার সাথে কি হলো একবার দেখুন।
বলুন, কে অশান্তি করছে? অভিযোগ ছিল, যার যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে জিজ্ঞাসা করেছি। কি বলুন? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল। এই চলো চলো চলো, বেরো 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 বেরো।
কাজ ভাঙলো।
সবকিছু ভুয়ো ভুয়ো। উপাধ্যায়, কি মজার দৃশ্যটা দেখলেন না? প্রার্থীর নাম জানে না এজেন্ট। মানে এই বাংলাতে একটা সময় টাটকা খান, সুস্থ থাকুন, বিশুদ্ধ খান, সুস্থ থাকুন, এই সমস্ত কিছু আমরা শুনতাম। এখন চারপাশে ভুয়ো, সৌজন্য তৃণমূল নাকি?
দেখুন, বিরোধীদের কমপ্লেন থেকে শুরু করে মুখ্য নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, তার সঙ্গে 920 কোম্পানির আধা সামরিক বাহিনী, সবাই ভোটের আগে এসছেন। কি কারণে? যে বাংলায় ইতিহাস বলছে কোনো সময় ভোট শান্তিপূর্ণভাবে কোনো ভোটই হয়নি, কোনো দিনই হয়নি। কিন্তু আমরা তার মধ্যে একটা ভোট দেখেছি 2021-এর পর, ধূপগুড়ি উপনির্বাচন, জলপাইগুড়ির অধীনস্থ একটা বিধানসভা, যেখানে নির্মলচন্দ্র রায় তৃণমূল কংগ্রেসের বিজেপির প্রার্থীকে হারিয়ে জিতেছে এবং সেখানে সম্পূর্ণ সেন্ট্রাল ফোর্স। এবং এই সেন্ট্রাল ফোর্সই 2016 বলুন, 2019 বলুন, 2021 বলুন, ইভিন পঞ্চায়েত নির্বাচন বলুন, সব জায়গাতে থেকেও মানুষের আশীর্বাদ পেয়েছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়।
সব বুঝলাম। সমীরদা, এই যে ভুয়ো এজেন্ট, ভুয়ো ভোটার, ভুয়ো ডাক্তার, ভুয়ো আইনজীবী, এই যে এত ভুয়ো, ইনফ্যাক্ট ভুয়ো রেশনও আপনারা দিচ্ছেন, এটা কি সেন্ট্রাল ফোর্সের দেখার কাজ দাদা? সত্যি করে বলুন তো, আমরা কি সেন্ট্রাল ফোর্সকে ভোট দিয়েছিলাম?
সেন্ট্রাল ফোর্সের কাজটা কি? জাতীয় নির্বাচন কমিশনের কাজ কি?
সেন্ট্রাল CISF কি আমাদের মুখ্যমন্ত্রী?
প্রিজাইডিং অফিসারের কাজ কি?
CRPF কি আমাদের পুলিশ মন্ত্রী?
না না, ভোট পরিচালনা করে কে?
কার কাজ? প্রিসাইডিং অফিসার কি হনুলুলু থেকে আসে?
তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস না বিজেপি?
নির্বাচন কমিশনের অফিসার যাদেরকে তৃণমূল স্তরে রাখা হচ্ছে তারা কোথা থেকে?
আপনারা ময়ূখ, আপনারা যাকে ভুয়ো দেখাচ্ছেন সে তো একটা নির্দল।
নিকারাগুয়া থেকে আসে? হন্ডুরাস? হ্যাঁ,
নির্দলের দায়িত্ব কি তৃণমূল কংগ্রেস নেবে নাকি?
নির্দল। আচ্ছা, খুব খুব ভালো বলেছেন, গ্রেট গ্রেট, হ্যাঁ কারেক্ট, একদম ঠিক ঠিক।
নির্দল প্রার্থী। তাহলে আমাকে ধরে নিতে হবে যে গত নির্বাচনে 2019-এ বিজেপি যতগুলোতে নর্থ বেঙ্গলে জিতেছে তাদেরও সঙ্গে তারা যুক্ত ছিল, স্বাভাবিকভাবে।
একটু পজ করুন। বেশ, আচ্ছা আচ্ছা, আমি একবার আপনাকে একটু পজ করছি, আপনাকে একটু পজ করছি, লাইভে পজ করছি।
হ্যাঁ বলুন, পজ করুন, বলুন।
আমরা কি কাজ করলাম? আমরা কিছু কাজ করিনি, আমরা শুধু ভুয়ো জিনিসকে ধরিয়ে দিলাম। মানে আপনি পচা পচা বেগুন, পচা আলু, পচা পচা ধনে পাতা, আরে আরে সমীরদা, আপনি সোনারপুর বাজারে যে পচা ধনে পাতা যদি পান, আপনি সবজিওয়ালাকে বলেন না এই এটা তো পচা?
অবশ্যই সংবাদ মাধ্যম হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। তোমাদের নিরপেক্ষতা, তোমাদের এই কাজ।
ঠিক সেরকম আমরা ভুয়ো এজেন্ট ধরিয়ে দিলাম এবং তারপর আমরা সেখানে দাঁড়িয়েছিলাম, আমাদের প্রতিনিধি ভাস্কর সেখানে অন্তত দাঁড়িয়েছিল। তারপর তার সাথে কি হলো একবার দেখুন।
বলুন, কে অশান্তি করছে? অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে জিজ্ঞাসা করেছি। কি বলুন? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এই চলো চলো চলো, বেরো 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 বেরো।
সবকিছু ভুয়ো ভুয়ো।